নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের আবার স্বাগত। আজ আমরা বানাবো dimer korma। এটা বানানোর জন্য আমাদের লাগবে দুটো বড় পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, দই, নুন, পোস্ত, কাজু আর সাদা তিল। সবার প্রথমে আমরা দুটো ডিমকে সেদ্ধ হতে রেখে দেব। এইবার আমরা পেঁয়াজটাকে লম্বা লম্বা করে প্রথমে কাটবো। যেভাবে আমি এখানে দেখাচ্ছি এইভাবেই আপনারা কাটবেন। যখন লম্বা করে কাটা হয়ে যাবে এইভাবেই আমরা পেঁয়াজটাকে হাত দিয়ে একটু ভেঙে নেব। পেঁয়াজটা পুরোপুরি ভাঙা হয়ে গেলে আরেকটা পেঁয়াজকে আমরা চৌকোনো করে কেটে নেব। যেভাবে আমি আমি দেখাচ্ছি এইভাবেই আপনারা কাটবেন। এইবার একটা মিক্সির মধ্যে আমরা নিয়ে নেব আদা, সাদা তিল, নুন, কাঁচা লঙ্কা, যে পেঁয়াজগুলো কেটেছি সেগুলো দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো একটু কাজু আর জল। এইবার সেদ্ধ ডিমগুলোকে ছুলে ওটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। ডিমগুলো ম্যারিনেট হয়ে গেলে একটা কড়াই প্রথমে গ্যাসে গরম করে ওর মধ্যে দিয়ে দেবো রিফাইন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেবো আমাদের কাটা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে আমাদের ফ্রাই করতে হবে, তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমরা পেঁয়াজগুলোকে ফ্রাই করব আর ওয়েট করব যতক্ষণ না পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন হয়ে আসছে। দেখুন, ফ্রাই করতে করতে ধীরে ধীরে পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা পাত্রে তুলে সরিয়ে রাখব। ওই গরম তেলটার মধ্যেই আমরা ম্যারিনেট করা দুটো ডিমকে দিয়ে দেব ভাজার জন্য। ভালো করে এপাশ ওপাশ করে ডিমটাকে ভেজে দুটো ডিমকে আমরা তেল থেকে তুলে অন্য একটা বাটিতে সাইড করে রাখবো। ওই তেলের মধ্যেই এবার আমরা দিয়ে দেবো সব ধরনের গোটা গরম মশলা, যেরকম তেজপাতা, গোটা জিরা, গোটা এলাচ, গোটা দারচিনি। একটু মশলাটাকে প্রথমে ভেজে নিয়ে তারপর ওই গরম তেলেই আমরা দিয়ে দেবো যে মিক্সচারের মধ্যে মিক্সটা বানিয়ে রেখেছিলাম সেটাকে। এইবার এটাকে সমানে আমাদের নাড়িয়ে যেতে হবে যাতে এটা কড়াইয়ের নিচে লেগে না যায়। ভালো করে এটাকে কুক করতে হবে। আর যখন এটা পুরোপুরি কুক হয়ে আসবে, কালারটা একটু ব্রাউনিশ হয়ে যাবে, তখন ওর মধ্যে আমরা দিয়ে দেব দই। দই দেওয়ার পর দইটাকে আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আরও কিছুক্ষণ আমাদের এটাকে কুক করতে হবে।
এইবার এটার মধ্যে আমরা দিয়ে দেব নুন, জিরা পাউডার, ধনিয়া পাউডার, চিনি দিয়ে আবার এটাকে নাড়াবো, ভালো করে সবগুলোকে মিক্স করে দেবো। এইবার এটার মধ্যে আমরা দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে আবার কিছুক্ষণ এটাকে নাড়িয়ে এটাকে কুক করব। যখন এটা চারদিক থেকে তেল ছেড়ে দেবে তখন তার মধ্যে দিয়ে দেবো একটু জল। জল দিয়ে আবার জলটাকে ভালো করে এর মধ্যে মিশিয়ে দেবো। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে, চারদিক থেকে তেলও ছেড়ে দিয়েছে। এইবার এর মধ্যে আমরা দিয়ে দেবো ভাজা ডিমগুলোকে। ডিমগুলোকে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে ডিমগুলোর ভেতরে মশলাটাকে ঢোকাতে হবে। তারপর কিছুক্ষণ কুক করার পর আমরা এর মধ্যে ছড়িয়ে দেবো কস্তুরি মেথি, আর যে পেঁয়াজগুলো আমরা ফ্রাই করে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দেওয়ার পর ভালো করে আবার একবার নাড়িয়ে দেবো আর কিছুক্ষণ কুক করে নেব। আমাদের dimer korma রেডি হয়ে গেছে। আমাদের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।